ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি এর আগের ভিডিওতে বলেছিলাম ডায়াবেটিসের বিষয়ে আজকে পূর্ণাঙ্গ আলোচনা করব। ইনশাআল্লাহ চেষ্টা করব সর্বোচ্চ আলোচনা করতে। কিছু অংশ যদি বাদ থাকে আপনারা পরবর্তীতে বিভিন্ন অন্যান্য ভিডিওতে আমি বলে দিব। ভিউয়ার্স, ডায়াবেটিস একটা রোগ, নতুন আবিষ্কার, একশো বছর আগে ছিল না, পঞ্চাশ বছর আগে ছিল না। ডায়াবেটিস মানে রক্তে সুগার বেড়ে গেছে, এটাকে আমরা ডায়াবেটিস চিনি। মূলত ফ্যাক্টরটা অন্য জায়গা। দেখেন, একই ফ্যামিলিতে আপনার জন্য সুগার বিষ ডায়াবেটিস, আর আপনার বাচ্চার জন্য এনার্জি। সুগার ছাড়া ছাড় চলেই না। কিভাবে সম্ভব? ধরেন একটা চুম্বক ব্যাঙ্গে দুই হাতে দিলেন, চুম্বকের ধর্ম পরিবর্তন হবে না, চুম্বক চুম্বকেই। ঠিক চিনির বেলাও, সাদা চিনির বেলাও একই অবস্থা, চিনি চিনি। ফ্যাক্টর হইল আপনার ছেলের জন্য এনার্জি, আপনার জন্য বিষ। কি করে হয়, এটা আপনাদের কাছে প্রশ্ন। আমরা সারা পৃথিবীর যারা লাইফস্টাইল মডিফায়ার আছে, ডাক্তার, তারা গবেষণা করে যে জিনিসটা বের করেছে সেটা হচ্ছে খাদ্যের হুমায়ার বা ইনসুলিন, বা আমরা সংক্ষেপে ডিএনএ বলতে পারেন। যেহেতু আল্লাহ তাআলা প্রত্যেক খাবারকে আলাদা আলাদা আইডেন্টিটি দিয়েছে, এটাই তার ডিএনএ। আপনি একটা খাবার খাইলেন, তার গ্লুকোজ বার্ন হয়ে গেল, কিন্তু হরমোন কি করবেন? কাজ করেন বা না করেন গ্লুকোজ শেষ হয়ে যাবে, কিন্তু হরমোন হরমোন তো থেকে যাবে। এই হরমোনটাই কালপিট। এখন আমাদের নতুন যে গবেষণা, জার্মান, থাইল্যান্ড, বিভিন্ন আমেরিকা যে হুমায়ুন মেটাবলিজম যেটা তারা ডেভেলপ করেছে, আমাদের বাংলাদেশে হাসপাতালগুলোতে ইনসুলিন রেজিস্ট্যান্স টেস্ট করা হয় না। যদি ইনসুলিন রেজিস্ট্যান্স টেস্ট করা হইতো তাহলে কিন্তু এত ডায়াবেটিস হইতো না, মানুষ আগেই সচেতন হইতো তার ইনসুলিন মানে কেমন, বডিতে কতটুকু, ওয়ান পয়েন্ট ফাইভ এর বেশি থাকলেই সমস্যা। এখন আপনি যেহেতু টেস্টের ব্যবস্থা নাই, যারা লাইফস্টাইল মডিফায়ার আছে তাদেরকে দেখে দেখে শিখতে পারেন। আচ্ছা আসুক, এখন কাজের বেলায় কথা বলি। ডায়াবেটিস মূল সমস্যা, আপনার বডিতে অ্যাসিড বেড়ে গেছে, আপনার কোষে জায়গা নাই, এলডিএল সুগারে ভরপুর, কোষ খালি করেন, ডায়াবেটিস ভালো। খাবেন, ব্লাড থেকে অ্যাটিপির মাধ্যমে কোষে ঢুকতে পারলে ডায়াবেটিস ভালো। করতে হবে কি অটোফেজি। অটোফেজির নিয়ম হইল আপনার প্রতি খাবারেই প্রত্যেকদিন সকালবেলা একটু খাবার দেরি করে খাবেন, খিদা লাগায় খাবেন, গ্লুকোজ কম খাবেন, কার্বোহাইড্রেট বা দানাদার খাবার কম খাবেন, অটোমেটিক আপনার অটোফেজি শুরু হয়ে যাবে। খিদা কমে আসলেই মনে হবেন অটোফেজি, খিদা কমে আসলেই বুঝবেন আপনার অর্গান, অর্গানের ভিতরে সেল, সেল এরা খালি হচ্ছে, এদের গ্লুকোজ বডি বার্ন করে চলতেছে, এটার নামই অটোফেজি। অটোফেজি করলেই আপনার ডায়াবেটিস ভালো।
তো ভিউয়ার্স, এখন আপনারা অল্প একটু খিদা মাথা চক্কর দিলে ভয় পেয়ে যান না। এই যে রোজার মাসে আমরা সারা মাস রোজা রাখি কিভাবে? ঠিক ব্রেনকে সেট করে নেবেন যে আমি অসুস্থ, আমাকে সেল খালি করতে হবে, অটোফেজি করতে হবে, খিদা সহ্য করতে হবে। এবং খিদা সহ্য করলেন কিন্তু কার্বোহাইড্রেট খাওয়া যাবে না, তাহলে এই খিদা সহ্য করে কোনো লাভ হইল না। কার্বোহাইড্রেট কি? দানাদার খাবার। দানাদার খাবার খাইলে ডায়াবেটিস বাড়বে, কিন্তু একবার ডায়াবেটিস কমায় ফেলাইলে পরে মাঝে মধ্যে দানাদার খাবেন, ফ্যাট মেটাবলিজম খাবার খাবেন, প্রোটিন মেটাবলিজম খাবার খাবেন, খাবারগুলো চিনবেন। ভাত, রুটি, কলা এগুলাতে একশো পার্সেন্ট ইনসুলিন থাকে, যে পরিমাণ গ্লুকোজ থাকে সেই পরিমাণ ইনসুলিন থাকে। এরপরে আপনার আলুতে সবচেয়ে বেশি থাকে একশো বিশ, গরুতে ছাপ্পান্ন, মুরগিতে চোদ্দ, হাঁসে সাত, ফ্যাটে জিরো। জিরো যে খাবারগুলো আছে, যে ইনসুলিন, সেই খাবারগুলো চয়েস করবেন, তাহলে দ্রুত ডায়াবেটিস কমে আসবে। ডায়াবেটিস কমার প্রথম শর্ত হলো আপনি গ্লুকোজ খাবেন না, যখনই খিদা লাগে ডিম খাবেন, অটোমেটিক আপনার ডায়াবেটিস কমে আসবে। ডিম খেলে হাই প্রেশার বাড়ে না, হাই প্রেশার বাড়ে ভাত রুটি খাইলে, চিকন লবণ খাইলে, অর্থাৎ এমপ্লয়মেশন এবং কেমিক্যালযুক্ত খাবার খেলে হাই প্রেশার বাড়ে, ন্যাচারালি হাই প্রেশার বাড়ে না। আর ডিমের মধ্যে আছে কি? প্রোটিন এবং ফ্যাট, এটাতে প্রেশার বাড়ে না। প্রেশার বাড়ে শুধু এমপ্লয়মেশন এবং কেমিক্যাল প্রদাহযুক্ত খাবারে প্রেশার বাড়ে। এই জন্য যখনই খিদা লাগে ডিম খাবেন, দ্রুত ডায়াবেটিস কমে আসবে। ব্লাডকে পরিষ্কার করতে গেলে বাফারিং পানি খাবেন, বেকিং সোডা হাফ চামচ, একটা লেবুর রস দিয়ে সকালে খালি পেটে খাবেন। দুই মাস খাইলে আপনার ডায়াবেটিস একবার ক্লিয়ার। এভাবে অটোফেজি করবেন, ডায়াবেটিস ভালো। আর ইনসুলিন কম আছে যে খাবারগুলা, যেমন মগজ, মাছের ডিম, মাছের পেটের মাংস, বাদাম, নারিকেল, ঘি, শাকসবজি, এগুলো খাবেন। আর ফাইবারযুক্ত খাবার খাবেন, মোটা চালের ভাত খাবেন, এমনি ফাইবার আছে। আগামীতে সকলেরই ডায়াবেটিস হবে, কারণ চিকন চালে ফাইবারটা সরে ওরা নিয়ে যায়, তেল উৎপাদন করে, রাইস ব্যান অয়েল করে। যেহেতু চাইলে ফাইবার নাই, এই জন্য ব্লাডে দ্রুত সুগার চলে আসে। ফাইবারটা কি করতো আগেকার দিনের মোটা চাল খাইলে ফাইবার গ্লুকোজটা আটকায় রাখতো, মানে ব্লাডে আসতে সময় লাগতো। এখন কিন্তু এই সুযোগ নেই, দ্রুত আসতে আপনার হাত পায়ে চলে আসছে। এখানে কিন্তু পর্যাপ্ত জায়গা নাই, বডি জমায় রাখবে। আপনি চিন্তা করবেন ডাইজেশনের পরে দ্রুত পাউডার জাতীয় খাবার খেয়েছেন, হজমের পরে ব্লাডে চলে আসলো, এখন কিন্তু জমানোর সুযোগ নাই, হাতে এমন কোনো অংশ নাই যে বডি দুই দিন জমায় রাখবে। জমানোর রাস্তা একটাই, পেটের আশেপাশে, পাকস্থলী ইন্টেস্টাইনের আশেপাশে জমাবে। এই জন্য ভিউয়ার্স, আপনারা ডায়াবেটিসের জন্য পূর্ব শর্ত হইলো আপনারা বাফারিং পানিকে বডি থেকে অ্যাসিডিক কমায় দিবেন, ক্রিয়েটিন কোনোভাবে যেন না বাড়ে। ডায়াবেটিসে হইলে আপনার বুঝবেন আপনার ব্লাডে অ্যাসিড বেড়ে গেছে, আপনার বডি অ্যাসিডিক বডি। আপনি কি করবেন? অ্যালকালাইন করবেন, শাকসবজি বেশি খাবেন, মাছ মাংস একেবারে কমায় দিবেন।
তাইলে আপনার অ্যাসিডিক বডি থেকে অ্যালকালাইন বডিতে ট্রান্সফার হলে আপনার কিডনি ক্রিয়েটিন কমে আসবে। ক্রিয়েটিন কমে আসলেই আপনার লাইন ক্লিয়ার। কিডনিতে ষোলো লক্ষ নেফ্রন আছে। আপনার শরীরে যা খাইছেন সব যদি পাস হয়ে যায়, ক্লিয়ার হয়ে যায়, বের হয়ে যায়, তাহলে বডি ডিটক্সিফাই। আপনার অর্গানগুলো ভালো তো আপনি ভালো, আপনার সেল ভালো তো অর্গান ভালো, অর্গান ভালো তো আপনি ভালো। এই জন্য আপনি ডে বাই ডে এক একটা অর্গান, এক একটা পার্টসকে আপনি ধরে এক করবেন। হাই প্রেশার যাদের হবে তাদের পাঁচটা রোগ হবে: diabetes, fatty liver, kidney, heart attack, stroke. বিভিন্ন রোগ পর্যায়ক্রমে আমি আলোচনা করব। আটা বানাইতে যেরকম রুটি বানাইতে আটা লাগে, হার্ট অ্যাটাক স্ট্রোকের জন্য এলডিএল কোলেস্ট্রল লাগে, খারাপ কোলেস্ট্রল, ভালো।